দু হাজার বাইশ সালের উনত্রিশে আগস্ট জি বাংলায় শুরু হয়েছিল জগদ্ধাত্রী ধারাবাহিকটি। এতদিনে জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু সকলের মন জয় করে নিয়েছে। চরিত্রগুলোর নানার উত্থান পতনের মধ্যে দিয়ে সিরিয়ালেও বয়ে গেছে অনেকটা সময়। আর এভাবেই জি বাংলার এই নাম্বার ওয়ান শো এবার পেরিয়ে গেল হাজার পর্ব। কেক কেটে একেবারে হৈ হৈ করে উদযাপন করা হলো হাজার পর্বের সাফল্য। জগদ্ধাত্রীর হাজার পর্ব পেরোনোর সাফল্যে উচ্ছ্বসিত অঙ্কিতা ভালোবাসা ছড়িয়ে দিলেন দর্শকদের উদ্দেশ্যে।
আজকে জগদ্ধাত্রীতে এক হাজার পর্বের সেলিব্রেশন। কোইন্সিডেন্টালি আজকে দুর্গা, একটা দুর্গার জীবনেও একটা বড়, অনেক বড় ইভেন্ট, সেজন্য দুর্গা আজকে এত সাজগোজ করেছে। ভীষণ মজা হচ্ছে এবং দীর্ঘ হাজারটা পর্ব আমরা একসাথে কাজ করলাম, সবাই একটা পরিবার, ফ্যামিলি, তার থেকেও মানে ফ্যামিলির থেকে বেশি সময় আজকে আমাদের শুটিং ফ্লোরে কাটে। তো আমি এই যে এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স, এত সুন্দর একটা দিন আমার জীবনে এলো, যার জন্য এলো, সবার আগে তার কথাটাই বলতে চাই, স্নেহাশিস দা দাদা, ভীষণভাবে থ্যাঙ্কফুল আমি তার কাছে আজকে আমাকে এই দিনটা দেওয়ার জন্য, আমাকে জগদ্ধাত্রীর একটা পার্ট করার জন্য। আমি সবসময় তার কাছে গ্রেটফুল থাকবো। এবং জি বাংলার মতন একটা প্ল্যাটফর্মে আমি আমার প্রথম ধারাবাহিক, প্রথম কাজ, জি বাংলা এমন একটা চ্যানেল যেটা বাংলার প্রত্যেকটা ঘরে চলে। জি বাংলার মাধ্যমে আমি যে বাংলার প্রত্যেকটা ঘরে পৌঁছে যেতে পেরেছি তার জন্য আমি জি বাংলার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। আর দর্শকদেরকে বলবো এটাই যে এতদিন তোমরা ভালোবেসেছো, পাশে থেকেছো, তোমাদের ভালোবাসায় কিন্তু আমরা এত ভালো একটা টিআরপি নিয়ে হাজার পর্বে দাঁড়িয়ে আছি। এটাই বলবো, এভাবেই ভালোবেসো, পাশে থেকো, অনেক ভালোবাসা।
জগদ্ধাত্রীর এই সাফল্যের জন্য সৌম্যদীপও ধন্যবাদ জানালেন দর্শকদের এবং একই সঙ্গে কৃতজ্ঞতা জানালেন এই চরিত্রে তাকে নির্বাচন করার জন্য।
হ্যালো, আমি সৌম্যদীপ, মানে আপনাদের সকলের প্রিয় স্বয়ম্ভু। আজকে আজকে আমাদের হাজার এপিসোডের সেলিব্রেশন হচ্ছে, প্রচণ্ড আনন্দ হচ্ছে, মজা হচ্ছে এবং প্রচণ্ড এক্সাইটেড। Thank you আপনাদের সকলকে যারা every day Jagadhatri day one থেকে দেখে এসছেন এবং আগামী দিনেও দেখবেন, এতটা আমাদের ভালোবাসা দিয়েছেন, এইভাবেই আমাদের পাশে থাকবেন। প্রচণ্ড আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, আজকে প্রচুর খাওয়া দাওয়া আছে, সেলিব্রেশন আছে, সবাই আজকে আমাদের এখানে যতজন আর্টিস্ট আছে, চ্যানেলের সবাই আছে, সবাই আর কি এখানে আসছেন। Thank you sir যে এত বড় আমাকে একটা সুযোগ দিয়েছেন এবং এইভাবে আমাকে আমাকে গাইড করেছেন, এবং স্যারকে অনেক অনেক ধন্যবাদ। প্লাস জি বাংলা এত বড় একটা প্ল্যাটফর্মে আমাদের এরকম একটা গল্প, এরকম একটা কন্টেন্ট টেলিকাস্ট হচ্ছে যে প্রচুর মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তো thank you, thank you once again, এবং এইভাবে পাশে থাকবেন এবং জগদ্ধাত্রী দেখতে থাকবেন। Thank you so much.
জগদ্ধাত্রীর সাফল্যে বেজায় খুশি রূপসাও।
বিশেষ ধন্যবাদ জানালেন স্নেহাশিস চক্রবর্তীকে।
দেখতে দেখতে আজকে জগদ্ধাত্রী আপনাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসায় হাজারতম পর্বে পদার্পণ করলো। আজকে হাজারতম পর্বতে আমরা পা দিলাম। এটা একটা অদ্ভুত অনুভূতি, এটা সত্যি কথা বলে বোঝাতে পারবো না। আগেকার দিনে হলে, মানে অনেক বছর আগেকার কথা বলছি, তখন হয়তো হাজার পর্বটা কোনো ব্যাপারই ছিল না, কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়ে দর্শকের এত ভালোবাসা, এত সাপোর্ট পাওয়া, এটা সত্যি কথা, মানে মুখের কথা নয়, এবং সেটা আমরা হয়তো নিতে পেরেছি, ভালোবাসাটা দর্শকদের কাছ থেকে ছিনিয়ে নিতে পেরেছি। সবটাই দর্শকদের জন্য, সবটাই কিন্তু আপনাদের জন্য। পুরো বিষয়টার জন্য thanks আমি জানাবো একজনকেই, অবশ্যই করে একজন যা রিয়েল মেকার, সে হচ্ছে স্নেহাশিস চক্রবর্তী। গল্পে যদি প্রত্যেকটা মুহূর্তেই টুইস্ট না না থাকতো তাহলে আজকে আমরা হাজার পর্ব অবধি আসতে পারতাম না। এবং তার সাথে সাথে রয়েছে আমার কলাকুশলীরা বা আমার যারা কলিগরা রয়েছে এবং আমাদের বিহাইন্ড the camera যত টেকনিশিয়ানরা আছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু আজকে আমরা এখানে রয়েছি। তো এটা অনস্বীকার্য যে চ্যানেলের সাপোর্ট এবং সকলের সাপোর্টে আজকে আমরা হাজার পর্ব এসেছি। দারুণ করে সেলিব্রেশন চলছে, গুছিয়ে খাওয়া দাওয়া হচ্ছে এবং সকলের ফেভারিট বিরিয়ানি আজকে হয়েছে। তো যাই হোক, এইভাবেই কিন্তু ভালোবাসবেন এবং আমাদের সেলিব্রেশন যেন আপনাদের জন্য এইভাবেই জারি থাকে। অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে, আপনাদেরকেও শুভেচ্ছা, দর্শকদেরকেও শুভেচ্ছা। এভাবে জগদ্ধাত্রীকে ভালোবাসতে থাকবেন।